প্রথমবার prank করতে চলেছি আমার বরের ওপর। রাগিয়ে দিলে না আমার বর সব ভেঙে চুরে দেবো, ওর অনেক রাগ। আমার প্রথমে ফুড কালারটা নিয়ে না এরম দিদি কি করেছে দেখো। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এখন আমি ঘুম থেকে উঠলাম। আমি কটায় ঘুম থেকে উঠলাম জানো? এখন বাজে একটা। একটার সময় বর আমাকে প্রত্যেকদিন ঘুম থেকে তুলতে আসে, মানে ওই রুম থেকে এই রুমে আসে। সকালবেলা ঘুম থেকে উঠে ওই রুম ওর কাজে চলে যায়, আমি এই ঘরে থাকি। তো আমাকে সকালবেলায় ঘুম থেকে তুলিয়ে গেছে আর এসে বললো আমি নাকি চুল কাটতে যাবো। আমি না, ও যাবে চুল কাটতে আর কালার করবে চুলে নতুন করে। তো আমি বললাম ঠিক আছে চলো আমিও যাই, কেমন করছো দেখবো। তার আগে আমি ভাবলাম তাতে ব্রাশ করে নিই, ব্রাশ করে রেডি হয়ে গেলাম। এখনও বিছানাগুলো ওরমই পড়ে আছে আর আমার চোখগুলো ফুলেও গেছে দেখো, রাতে লেট করে শুই তো তাই জন্য এই অবস্থা আমার। তো যাই হোক, একটু আমি সকালে যে চিয়া সিড আর অ্যাপেল সাইডার ভিনিগারটা আছে সেটা খেয়ে নিই, তারপরেই যাবো ওর সঙ্গে স্যালনে। আমাদের ফ্ল্যাটের নিচেই তো স্যালন, তো ওখানে ওখানে যেতে হয় না। তো চলো, এই হলো চিয়া সিড। আমি দু গ্লাস করি, এক গ্লাস বর খেয়ে চলে গেছে, মানে সকালে ঘুম থেকে উঠে ও খায় আর এক গ্লাস আমার আছে। আমারটা ও খায় নর্মাল আর আমি খাই এই দেখো এই অ্যাপেল সাইডার ভিনিগার। অনেকে বলছিল যে কি ডায়েট করো কি ডায়েট করো বলো, ডায়েট একদিন তোমাদের বলবো। আমি খাই apple cider vinegar. Apple cider vinegar খাওয়া অনেক ভালো, খালি পেটে তো অনেক ভালো। জাস্ট অল্প একটু অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে দিলাম, তারপরে এটা ভালো করে মিক্স করে নেবো, তারপরে এটা খাবো। কিন্তু আমার খেতে অনেকটা কেমন লাগে, তোমরা যে প্রথম প্রথম খাবো অবশ্য মানে কেমন লাগবে দেখবে। আমি তো আগে না চিয়া সিডই খেতে পারতাম না, চিয়া সিডও আমার কেমন হতো। এখন তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। অ্যাপেল সাইডার ভিনিগারটা একটু খেতে অসুবিধা হয়, কেন সকালে খালি পেটে থাকি তো একদম এ হয়ে যায়, মানে টক টাইপের ভেতরে যায় তাই। তো তারা আমাকে আবার বর চেঁচাবে। আমি মুখটা শুধু ফেস ওয়াশ করিনি, ফেস ওয়াশটা করে রেডি হয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো মানে সেলুনে যাচ্ছি, চলো। বাপরে, বাইরে যা গরম পড়েছে, নর্মালি তো বেরোনোই যাচ্ছে না। নর্মালি যদি বেরোই মুখ হাতের অবস্থা তো একদমই খারাপ হয়ে যাবে। তাই জন্য আমি যখনই বাইরে বেরোই তখনই আমি ব্যবহার করি আমার ফেভারিট সানস্ক্রিনটা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি যে সানস্ক্রিনটা ইউজ করি। তো আমার ফেভারিট সানস্ক্রিন হলো মামাআর্থের এই সানস্ক্রিনটা। তো চলো তোমাদের বলি এই সানস্ক্রিনটার ব্যাপারে একটু।
এটা হলো মামাআর্থের নতুন লঞ্চ করা রাইস ওয়াটার ডিউই সানস্ক্রিন। এর মধ্যে আছে rice water and niacinamide. Rice water থাকার কারণে সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে ড্যামেজ হতে বাঁচায়, আর সঙ্গে নিয়াসিনামাইড থাকার কারণে ডার্ক স্পট কমায় আর ইভেন স্কিন টোন বজায় রাখে। আর এই সানস্ক্রিনের মধ্যে আছে SPF 50 and PA 4+ protection. আর এটা কিন্তু অনেক লাইট ওয়েট একটা সানস্ক্রিন, মেড সেফ ফর্মুলা দিয়ে বানানো হয়েছে। আর এটা কোনো রকম হোয়াইট কাস্টও ছাড়ে না। দেখো আমি হাতে ব্যবহার করে দেখালাম, কোনো রকম হোয়াইট কাস্টও নেই কো এটা ব্যবহার করার পরে। এমনিতেই প্রতিদিন কাজের জন্য বাইরে যেতে হয় রোদের মধ্যে, আমার মতন অনেকেই আছে জানি এরকম প্রতিদিন বাইরে যায়, কিন্তু রোদের মধ্যে স্কিনের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। নর্মাল সানস্ক্রিন ব্যবহার করে বাইরে বেরোতে ফেসে একদম কালো হয়ে যায়, কিছুক্ষণ পরেই দেখতে একদমই ভালো লাগে না, আর ফেসে মোটেও গ্লো থাকে না। তো যখন থেকে আমি না এই মামাআর্থের রাইস ওয়াটার ডিউই সানস্ক্রিনটা ব্যবহার করতে চালু করেছি, তখন থেকে এই সানস্ক্রিনটা আমি প্রেমে পড়ে গেছি বলতে পারো তোমরা। এটা ফেসে ব্যবহার করার সঙ্গে সঙ্গে ফেসে একদম মিশে যায় আর ফেসটা গ্লো করতে চালু করে দেয় দেখো। আর এটা একদমই হোয়াইট কাস্ট ছাড়ে না, প্রচন্ড লাইট ওয়েট একটা সানস্ক্রিন। ফেসে ইউজ করার পরে ফেস কোরিয়ান স্কিনের মতন গ্লো করবে। আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সঙ্গে এটা হার্মফুল কেমিক্যাল ফ্রি, যার কারণে তোমরা এটা ডেলি ইউজ করতে পারো, কোনো রকম সমস্যা হবে না।
শুধুমাত্র এই সানস্ক্রিনটা না, তার সঙ্গে সঙ্গে মামাআর্থে আরো অনেক ধরনের সানস্ক্রিন তোমরা পেয়ে যাবে।
মাম্মাতে তোমরা অনেক ধরনের সানস্ক্রিন পেয়ে যাবে আর প্রতিটা সানস্ক্রিনের আলাদা আলাদা বেনিফিট আছে। তো চলো তোমাদের সঙ্গে কিছু সানস্ক্রিন শেয়ার করি যেগুলো আমার একটু বেশি প্রিয়। এটা হলো মামাআর্থের আলট্রা লাইট ইন্ডিয়ান সানস্ক্রিন। এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা সানস্ক্রিন আর স্মুথ ভাবে সান প্রোটেকশন করে। তারপরে নেক্সট হলো মামাআর্থের vitamin C daily glow sunscreen. এই সানস্ক্রিনটা ফেসের রেডিয়েন্ট গ্লো আনে আর সঙ্গে সান প্রোটেকশন করে। তারপর হলো মামাআর্থের বিটরুট হাইড্রাফুল সানস্ক্রিন। এটা সান প্রোটেকশনের সঙ্গে সঙ্গে স্কিনকে হাইড্রেশন করে। আর তারপরে আছে মামাআর্থের উপটান ডিট্যান সানস্ক্রিন। এটা স্কিনের ডিট্যান করে, ব্রাইট করে তোলে আর সান প্রোটেক্ট করে। সবকটা সানস্ক্রিন প্রচন্ড ভালো, এই গরমের মধ্যে স্কিনকে অনেক সুন্দরভাবে রাখে।
মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হলো natural and harmful chemical free. আর তোমরা যদি আমার কুপন কোড ইউজ করো মামাআর্থের ওয়েবসাইটে গিয়ে, তাহলে তোমরা 20% ডিসকাউন্টও পাবে। আর আমার কুপন কোড হলো TAB2024। আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট তো তোমরা পেয়ে যাবে মামাআর্থের ওয়েবসাইটে, আর তার সঙ্গে সঙ্গে মামাআর্থের অ্যাপেও পেয়ে যাবে তোমরা প্রতিটা প্রোডাক্ট। আর তার সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল আছে Nykaa, Amazon, Flipkart আর পার্পলেও। আমরা সবাই জানি মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট অ্যামাজন, ফ্লিপকার্ট, Nykaa আর পার্পলে অ্যাভেলেবেল, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমাদের বাড়ির আশেপাশে যে স্টোরগুলো আছে সেই স্টোরগুলোতে এখন তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। তো তোমার বাড়ির আশেপাশে যদি কোনো স্টোরে তোমরা মামাআর্থের প্রোডাক্ট দেখতে পাও, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আমি এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, তো চলো এখন যাব। কিন্তু দেখো যে আমাকে এতক্ষণ থেকে বলছিল চলো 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 করে, সে এখন বসেছিল
তো রেডি তো, চলো হাফ প্যান্ট পরে চলো, হাফ প্যান্ট পরে রেডি।
হাফ প্যান্ট পরে রেডি। তো আমাকে এতক্ষণ ধরে বলছে চলো চলো চলো, আমি রেডি হয়ে গেছি, এখন ফোন নিয়ে বসেছিল। তো এখন চলে এসছে, ও চুল কাটবে, এখন ও করছে, আমি চলে যাবো ওপরে। এখন চলে এসেছি ওপরে, কিন্তু ওপর নিচে করতে করতে আমি পুরোই হাঁপিয়ে যাই। ও কাটছে চুল, আমি বললাম আমি বসে কি করব, ওপরে চলে আসি। আর কালারটা দেখলাম কেমন কি করবে, কিন্তু ও বললো নিজের মতন করে নেব। তো আমি আর কিছু বললাম না, আমি উপরে চলে এসেছি।
এখন করছে, তারপর আসুক, তারপরে দেখাবো। আর আমার কিছু কাজ আছে সেগুলো করে নিই, চলো। আমার না এসে খিদে পেয়ে গেছে, আমি ভিডিও এডিট করছিলাম এসে এসে তারপরে ভাত তো আছে, আর আমার খিদে পেয়ে গেছে। বর আবার আলু ফালু খায় না ডাক্তার থেকে বারণ করার পর থেকে, তো আমার খিদে পেয়ে গেছে বলে আমি কি করছি দেখো, দেখাচ্ছি দাঁড়াও। আমার তো আলু ফেভারেট, তো আমি আমার জন্য আলু ভাজছি, শুধু এটা আমার জন্য, বর খাবে না, ওর জন্য ডাল ফাল করে দিতে হবে, এখন খাবে কিনা জানি না, তো ও যখন খাবে করে দেবো। আর আমি এখন আমার জন্য আলু ভাজছি, আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হলে আমি একটু খাবো, কারণ খিদে পেয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে তো তাই। আর কি বলে, আজকে আমি ভাবছি বরের সঙ্গে কারণ একটা prank করলে কেমন হয়। আমি কোনোদিন prank করিনি, আমি অনেক দিন থেকে ভাবি একটা prank করব, prank করব, prank করব। তো মানে আমি বরকেও বলি জানো, আমি তোমার সঙ্গে একটা prank করব, কিন্তু কোনোদিন করাই হয়নি। কি নিয়ে করবো তো জানি না, এমনি বেশি কিছু রাগিয়ে দিলে না আমার বর সব ভেঙে চুরে দেবো, ওর অনেক রাগ আমার বরের। তো আজকে প্রথমবার, আমি প্রথমবার prank করতে চলেছি আমার বরের ওপর, মানে আমি ভেবেছি করব, ঠিক আছে, জানি না কি হবে, না ভেঙে চুরে দেয় সব কিছু, আমার তো ভয় লাগছে। তো আমি একটা জিনিস ভেবেছি, তা আমি ভাতটা খেয়ে নিই, ওরা কেন কালার ফালার করবে চুলে, আসতে অনেক লেট হবে, আর আসার আগে অবশ্য আমাকে কল করেই আসে যে আমার হয়ে গেছে। তো আমি আসার আগে ওর সঙ্গে একটা prank করবো, তার আগে আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে বলছি কি prank টা করবো, ঠিক আছে চলো। আলু ভাজি আমার ফেভারেট। তো এখন চিকেন পিকেলটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, এইরকম আমি তোমাদের দেখাই। এই চিকেন পিকেলটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, চিকেন পিকেল মানে চিকেন আচার, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এত বাজে খেতে, মানে এত ঝাল, আমি অনেক ঝাল খাই, তবু এটা এত ঝাল লাগে, আর অত মশলাটা একদমই ভালো না। কিন্তু কিনেছি 450 টাকার দাম নিয়েছে ওইটুকুনটা, তো খেতে তো হবেই। তো আমি এটা এখন শেষ করে দিচ্ছি খেয়ে তাড়াতাড়ি করে। আর এদিকে হচ্ছে ডিমের ভাতটা, তো এটা দিয়ে আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি কি prank করবো সেটা বলছি, চলো। তো গাইস আমি এখন একটা ভিডিও শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে ও ফোন করলো নাকি আসছে, ও চুল কাটা নাকি হয়ে গেছে। তো আমি একটা prank করবো ভাবলাম, তো ওই বললাম না prank টা করবো, দেখাচ্ছি। আমি অনেকটা আমার ভিডিওতে দেখেছি, এরকম ভিডিও অনেকে করেছে, তাই ওরকম দেখে আমারও ইচ্ছা করলো। আর ক্যামেরাটা উল্টে গেছে, তাই আমার অন্যদিকে দেখাচ্ছে, এদিকে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো আমি এখানটায় জাস্ট এখানটায় না এই একটু ফুড কালার নিয়ে নিয়েছি, ফুড কালার নিয়েছি, ফুড কালার একটু জলের সঙ্গে মিক্স করে নিয়েছি। এই ফুড কালারটা আমি রক্তের মতন দেখতে, তো এগুলো একটু একটু দিয়ে দেবো। আর আমি এখানটায় টেবিলে সাইডে না শুয়ে থাকবো, আর এরকম করে এসে ফুট করে আমাকে এরকম শুয়ে থাকতে দেখতে কী করে সেটা দেখবো। হ্যাঁ, মানে অনেকে এরকম ভয় খেয়ে যায়, তো আমি এটাই মানে আমি অনেকের ভিডিও দেখেছি ভয়ে এ হয়ে যায়, ওরকম নিচে কাউকে মুখ বার করে শুয়ে থাকতে দেখতে। তো আমি একবার করব, আমি প্রথমবার prank করছি, আমি ওখানে শুয়ে থাকবো, চলো দেখা যাক কেমন ও কী করে, চলো চলো না ও ভয় খেয়ে যায় না আমাকে মারে, দেখা যাক। তো আমি না প্রথমে ফুড কালারটা নিয়ে না একটুখানি দিয়ে দিই এখানে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, তাড়াতাড়ি করে এক্ষুনি চলে আসবে। এরম এরম দিয়ে দিই, এবারটা দিয়ে দিলাম। মাই গড, অনেকটা পড়ে গেল রে রক্ত মতন। আর আমি এখানটায় শুয়ে থাকবো, আর ক্যামেরাটা আমি এইখানটা ক্যামেরাটা সেট করে দিই বেসিনের সাইডে, যাতে না দেখা যায়। আশা করছি দেখা যাবে না। আমি চুলটা খুলবো না, জাস্ট আমি দেখা যাবে তো টেবিলটা এরকম করে এরকম করে এরকম, জানি না কেমন লাগছে, জানি না কেমন লাগছে। আসলে দরজা খুলে রেখে দিয়েছি।
না কি করছিলে কি? চুল কেটে এত খিদে পেয়ে গেছে।
দেখো কি করেছে, দেখো
ওরে বাপরে, আর কি করছে দেখো, আমি বললাম কি না করেছে, কি কি
রক্ত লাগছে না?
রক্ত লাগছে না, রং খেলেছে, রং
আমি prank করতে গেলাম, হলো না।
সব লাল হয়ে গেছে,
এ বাবা, আমাকেই কাচতে হবে, কি অবস্থা। আমি ভাবলাম যে দেখতে পেয়ে যাবে না, আমি ভয় দেখাবো না ওরম করে।
পুরো রং হয়ে গেছে। ও
এ বাবা,
কেউ prank করবে না, শুধু শুধু এই চলে।
আর চুল কেমন কেটেছে দেখাও, চুল চুল আমার prank টা, চুল কাটিংটা দেখো, এখানটা কালারটা তেমন হয়নি, পর এইখানটা শুকোছে, পুরো চুলটা কালো করে দিয়েছে আগের কালারটা থেকে, কাটিংটা এরম করে দিয়েছে।
কেমন হয়েছে বলো, চুল কাটিংটা বলো।
prank হলো না তাহলে শেষে?
না তুমি prank করতে পারো না।
পার না, আমি প্রথমবার ট্রাই করলাম, তো আমি ভাবলাম যে prank করবো, কিন্তু কি হলো দেখো আমার চুল ফুলের অবস্থা গরমে কি অবস্থা। prank তো হলো না, আমারই prank হয়ে গেল। মানে আমার রং ফং আমাকে প্যান্ট আবার কাচতে হবে, দ্বিতীয় কথা আবার আমাকে ঘরটা মুছতে হবে।
প্যানেও রং লেগে গেল।
ওখানে রক্ত রক্ত লাগছিল না?
না।
দেখো আমাকে মুছতে বলেছে, নিজে এখন মোছা নিয়ে চলে এসছে। আমাকে মুছতে হয় না, তবুও আমি ভাবলাম রক্তের মতন দেখতে লাগবে, কিন্তু লাল হয়ে গেল যে টাইসটা, ও নিজে একে মুছতে চলে এসছে। আমি ভাবছিলাম না এইখানটা আমি শুয়ে আছি ওখানটায় আর আমার মুখেও দেবো, তো তিনি এরকম রেখে দিয়েছে। এটা ফুড কালারটা একদমই রক্ত লাগছে না, ফালতু হয়ে গেল আমারই, আমার ফালতু হয়ে গেল। এই দেখো এখন ঘর মুছছে।
তো গাইস আমি ভাবলাম যে prank করব, ভালোভাবে হবে, কিন্তু আমার দ্বারা prank করা হবে না মনে হয়। আমি অনেকবার করব ভেবেছি কিন্তু করতে পারিনি, আর আজকে করলাম, তবুও prank তো হলোই না, আমার সঙ্গেই prank হয়ে গেল। তো যাই হোক, আর তোমরা কমেন্ট করে বলো তোমরা যদি prank দেখতে চাও তাহলে আরও prank করার চেষ্টা করব। ও এখনও ঘর মুছছে, তো এখনও আমার গরমও করছে, পাখা বন্ধ করে আমি ভিডিও করছিলাম তো। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, prank তো আমার হলোই না, আমারই prank হয়ে গেল। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, আর বড় করছি না। তোমরা যদি সত্যি prank দেখতে চাও আরও, তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি আরও prank করার চেষ্টা করবো, ঠিক আছে? তো কেমন কি prank দেখতে চাও সেটাও বলো, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুন, চলো টাটা।